তেল যদি দিতে না পারো, তেল যদি দিতে না পারো, তবে থাকবে না গো। তেল যদি দিতে না পারো, তেল যদি দিতে না পারো, তবে থাকবে না গো। চাকরি বলো বলো সংসার, কিছুই তোমার থাকবে না। চাকরি বলো বলো সংসার, কিছুই তোমার থাকবে না। তেল যদি দিতে না পারো, তেল যদি দিতে না পারো, তবে থাকবে না গো। তেল যদি দিতে না পারো, তেল যদি দিতে না পারো, তবে থাকবে না গো। চাকরি বলো আর বলো সংসার, চাকরি বলো আর বলো সংসার, কিছুই তো থাকবে না যে তোমার। চাকরি বলো আর বলো সংসার, কিছুই বলো যে থাকবে না যে আর। তেল যদি দিতে না পারো, তেল যদি দিতে না পারো, তবে থাকবে না গো। কেমন হয়েছে গানটা? সুন্দর না? মাত্রই নিজে নিজে বানাইলাম, বুঝছেন? ছন্দর মতো করে বানাইলাম তো জানি না কতটুকু ই হয়েছে। আর আমার গলাটা না ভাঙে গেছে, বুঝছেন? হঠাৎ করে <clears throat> কাশি আসছিল, কাশি না সরি বিষম আসছিল। তো তখন মুখ বন্ধ করে ফেলছিলাম যে মানে হাঁচিটা দিব না আর কি। তো পরে গলার মধ্যে বাড়ি খেয়েছে একটা, তো তারপর থেকেই গলাটা কেমন যেন একটু ভারী ভারী কেমন যেন হয়ে গেছে আর কি। যাই হোক, তেল নিয়ে অনেক কথা বললাম। কয়দিন আগে তেলের দাম অনেক বেশি ছিল। এই তেলগুলো যদি আমরা আমাদের পার্সোনাল কাজে, মানে পার্সোনাল বলতে রান্নার কাজে ব্যবহার করতে পারতাম, তাহলে কিন্তু অতিরিক্ত যে তেল ব্যবসায়ীরা লাভ করতেছে সেই লাভটা কিন্তু আর করতে পারতো না। তাই তেল রান্নার কাজে ব্যবহার করুন। আচ্ছা, মজা করলাম। যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আর কি আজকের ভিডিওটা, সেটা হচ্ছে আমরা প্রায়ই বলি, কর্ম সেক্টরে বলি বা যে কোনো জায়গায় বলি, মানুষ তেল দেয়, তাই না? তেল দেয়, তেল দেয়। এই কথাটার অর্থ অনেকটা ভালো অর্থে, অনেকটা খারাপ অর্থে। আপনি কিভাবে ইউজ করবেন এটা আপনার উপর নির্ভর করে। যেমন যদি বলি, তেল দেওয়াটা আমি মনে করি, এটা আমার মতবাদ, আর সবার সাথে নাও মিলতে পারে। আমি মনে করি তেল দেওয়াটা হচ্ছে একটা মার্কেটিং।
মানে বলতে পারেন কি বলে, ও তেল দেওয়াটা একটা মার্কেটিং কীভাবে হলো? আমার কাছে তেল দেওয়াটা একটা মার্কেটিং। আপনার মধ্যে যদি তেল দেওয়ার গুণটা না থাকে, তেল কথাটা উচ্চারণ করতেছি শুনতে খারাপ লাগতেছে, বাট আমি তেল দেওয়া এই কথাটাই বা এই উচ্চারণটাই করব, যে এই গুণটা যদি আপনার না থাকে তাহলে আপনি চাকরি বলেন, আপনি ফ্যামিলি বলেন, আপনি বন্ধুবান্ধব বলেন, অথবা নতুন কোথাও পরিচিতি হলে সেখানেও বলেন, আপনি কোনোভাবেই আপনাকে প্রকাশিত বা কারোর সাথে মেশা বা একটা সুন্দর পরিবেশ অথবা একটা সার্কেল তৈরি করতে পারবেন না। সো আপনাকে তেল দিতেই হবে। এখন বুঝতে হবে তেল দেওয়াটা কি আসলে ভালো অর্থে আপনি ইউজ করতেছেন অথবা খারাপ অর্থে ইউজ করতেছেন, মানে ভালো কাজে নাকি খারাপ কাজে ইউজ করতেছেন সেটা বুঝতে হবে। দেখেন, ধরেন উদাহরণস্বরূপ যদি বলি, আমি আমার বসকে বললাম, আরে বস আপনাকে যে সুন্দর লাগতেছে না, মানে বলার বাইরে, আপনি কিভাবে এত সুন্দর বা আমি বুঝতেছি না, আপনার শার্টটা কিন্তু অনেক সুন্দর বস, অনেক সুন্দর, ঠিক আছে? এটা বলি আমরা অনেক সময় চাকরির ক্ষেত্রে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে, ধরেন যার সাথে আমরা একটু অনেক বেশি মিশতে চাই বা মনে করি যার থেকে আমরা একটু সুবিধা পাবো, তাকে বলি, আরে দোস্ত তুই না থাকলে আমার জীবন যে কি হইতো, তোর মতো বন্ধু পাইছি বইলা আমার মানে আমি কি বলবো, আমার তো জীবন সার্থক, এরকম একটা বিষয় আমরা বলে থাকি। বা আরও অনেক কিছু হইতে পারে। স্যারদের ক্ষেত্রে আমরা যারা টিচারদের কাছে পড়ি, আরে স্যার আপনি যা পড়ান না এরকম তার কেউ পড়ায় না, সেই অসাধারণ স্যার, মানে আমি অন্য স্যারের পড়া বুঝিই না, কিন্তু আসলে দেখা গেছে এটি কিচ্ছুই না, এ কিচ্ছুই না। <laughs> তাহলে এটা খারাপ না? এই তেলটা দেওয়া তো খারাপ। আপনি জানেন, আপনি বুঝতেছেন যে যেই লোকটার পড়া আপনি বুঝতেছেন না বা যেই স্যারের পড়া আপনি বুঝতেছেন না, তাকে আপনি বলতেছেন ও অসাধারণ, আপনার পড়া ছাড়া আমি কারো পড়া বুঝি না, ঠিক আছে, এটা বলতেছেন। তাহলে এটা কিন্তু মিথ্যা হলো, এটা কিন্তু তেল দেওয়া হলো, মানে খারাপ অর্থে তেল। আচ্ছা, আর আবার যেমন ধরেন চাকরির ক্ষেত্রে যেটা বললাম যে ও বস আপনার জামাটা তো খুব সুন্দর, আপনি অনেক হ্যান ত্যান হাবি জাবি, কিন্তু দেখা গেছে হ্যাঁ এগুলো কিচ্ছু না, তাকে দেখতে ভাল লাগতেছে না। তাহলে আপনি কেন বলতেছেন যে আপনাকে দেখতে ভাল লাগতেছে? ভাল লাগলে ভাল লাগে বলেন, আর ভালো না লাগলে বলেন না, আর না বলাটাই উত্তম। তবে আপনাকে বলা, ওই যে বললাম মার্কেটিং, যখন আপনি ভালো জিনিসটাকে ভালো বলবেন, ধরেন আপনার বসকে আজকে আসলেই সুন্দর লাগতেছে, আপনার বস এমন একটা শার্ট পরে আসলো বা এমন একটা ঘড়ি পরে আসলো বা এমনভাবে পরে আসলো যাকে আপনি অনুসরণ করেন, যে মানুষটাকে আপনি অনুসরণ করেন তাকে যদি আপনার ভালো লাগে, তার যে জিনিসটা ভালো আপনি তা বলতে পারেন যে হ্যাঁ বস আজকে আপনাকে সুন্দর লাগতেছে, অথবা বস আপনার গ্রুমিংটা তো সুন্দর, কিন্তু মনে হচ্ছে ঘড়ির কালারটা মনে হয় একটু কেমন লাগছে কি, বা আপনি সুন্দর করে বুঝিয়ে বলেন, অথবা যদি বুঝিয়ে না বলতে পারেন বললেন না, কিচ্ছু বললেন না, চুপ থাকেন।
সরি। কিন্তু আমার কথা হচ্ছে আপনি তেল দিবেন বা আপনি আপনার নিজেকে প্রকাশ করবেন, সেটা প্রকাশ যেন সত্যিকার অর্থে হয়। যেমন আমি যদি বলি আমিও তেল দিই, অবাক হচ্ছেন না তেল দিই? আমি তেল দিই ওই অর্থেই, যার যেই গুণ বা যার যেটা ভালো তাকে আমি সেই কথাটা বলেই অ্যাপ্রিসিয়েট করি। কারণ আমি মনে করি ওই মানুষটার ভালো গুণগুলা আমি যদি আমার মধ্যে নিতে পারি, আমিও তার মতো ভালো হতে পারবো। একটা মানুষ কখনোই পরিপূর্ণ ভালো হতে পারে না। আমার মধ্যেও ভালো খারাপ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো খারাপ আছে। তো সেই দিক থেকে বিবেচনা করে আমি মনে করি যেই মানুষটাই খারাপ হোক না কেন, তার ভালো গুণগুলো কি সেটা বলার জন্য, যাতে সে আরও ভালো হতে পারে এবং তার ওই ভালো গুণগুলো আমিও আমার মধ্যে নিতে পারি। তো ওই যে বললাম যে বসের কথা যদি বলেন, আপনি তাকে বলতে পারেন যে বস আপনার শার্টটা আজকে আসলেই সুন্দর হয়েছে, অথবা বস আপনার কাজ আমি শিখতেছি, আপনার কাজ আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এটা যদি সত্যিকারের হয় তাহলে বলেন, আর যদি সত্যিকারের না হয় তাহলে শুধু শুধু চাপা মেরেন না, বুঝছেন? নাহলে এটা কিন্তু খারাপ। আপনি যদি মিথ্যা কথাকে সত্যিভাবে প্রকাশ করে একটা ফেসিলিটি নিতে চান, তো সেক্ষেত্রে সেটা ভালো না, ঠিক আছে? এই হচ্ছে কথা। বন্ধু-বান্ধবের ক্ষেত্রে যদি বলি, যে বন্ধু-বান্ধব আসলে আপনাকে প্রকৃত হেল্প করবে বা প্রকৃত আপনাকে যদি আপনার চায় আপনাকে যে এই বন্ধুটা আপনার শুভাকাঙ্ক্ষী, তাহলে আপনি তাকে বকা দেন, গালি দেন, যাই দেন, সে আপনার সাথেই থাকবে। ওই যে একটু তেল দিয়ে যদি এক এক্সট্রা অ্যাডভান্টেজ নিতে চাই, তাহলে সেই বন্ধু কিন্তু কখনো কখনো বুঝতে পারবে বা বুঝতে পারুক আর না পারুক, প্রকৃত কিন্তু আপনি কথাটা তাকে বললেন না। তো যাই হোক, এটা আমার মতবাদ। আমি এটা নিয়ে আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি যে একটা ভিডিও বানাবো। আগে আমি আসলে ভিডিও বানাইতাম না, এখন কয়েকদিন ধরে একটু ভিডিও বানাই। এটার অনেক কারণ আছে, কোনো একদিন বলা যাবে। যাই হোক, আজকের ভিডিওটা তেল নিয়ে। সো তেল দিবেন, মার্কেটিং করবেন, নিজেকে প্রকাশিত করবেন যে আপনি অনেক কিছু শিখতে চাচ্ছেন, শিখছেন বা জানেন বা জানতে চাচ্ছেন, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনার তেল দেওয়াটা যেন প্রাসঙ্গিক হয়, মানে প্রাসঙ্গিক হয়, প্রাসঙ্গিক বলে ফেলছি, প্রাসঙ্গিক হয়। প্রাসঙ্গিক হচ্ছে যেটা বললাম, আপনি কাউকে প্রশংসা করছেন, কারো অ্যাপ্রিসিয়েট করছেন কাউকে, সেটা যেন সত্য হয়। মিথ্যা প্রশংসা করে নিজের অ্যাডভান্টেজ নেওয়াটা আমি মনে করি আসলে ঠিক না। আপনি যাকে মিথ্যা প্রশংসা করবেন বা মিথ্যাভাবে কোনো কিছু বলে তার কাছে যেতে চাবেন, সেটা আসলে ঠিক হবে না। তার সত্যিকারের বা ভালো গুণগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন, খারাপ গুণগুলো যদি কথা বলতে না পারেন, যদি মনে হয় যে না খারাপ গুণগুলো আমি বা তাকে মডিফাই করার জন্য আমার কিছু কথা বলা দরকার, সেগুলো যদি আপনি বলতে না পারেন, চুপ থাকেন, সমস্যা নেই, সে নিজে থেকেই বুঝে যাবে। বা সে আপনার আচরণে, মানে আপনি যখন ভালো ব্যবহার করবেন, সে অবশ্যই বুঝতে পারবে, চেঞ্জ হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনেছিলাম যে তার প্রতি কেউ অসৎ আচরণ যদি কেউ করতো, তিনি কিন্তু তাদের উপরে অসৎ আচরণ করতো না। যেমন হাদিসটা আমার একদম ওভাবে অ্যাকুরেট মনে নাই, মানে একটা ঘটনা, তিনি মদিনা থেকেই সম্ভবত, আমি যদি ভুল করে না থাকি, ওখানে হচ্ছে দাওয়াত দিতে গিয়েছিলেন এবং সেখানের মানুষরা তার উপর অত্যাচার করেছিল, ঢিল, ইট বা যাই হোক, যেভাবেই হোক অত্যাচার করার কারণে তিনি রক্তাক্ত হয়েছিলেন। তখন এমন একটা বিষয় হয়েছিল যে আল্লাহর কাছে তিনি যদি বলতেন যে এই জাতিকে পুরো ধ্বংস করে দাও, তাহলে কিন্তু আল্লাহ কবুল করতেন, কারণ আল্লাহর কাছে এতটাই কষ্ট লেগেছে বা খারাপ লেগেছে। বাট আল্লাহ তাআলার কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রকারই অভিযোগ করেননি তার মহত্ব দিয়ে বা তার উদারতা দিয়ে। তিনি শুধু আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন এই জাতি যেন হেদায়েত হয়, এই জাতি যেন এমন ভালো অবস্থানে যায় বা আল্লাহর পথে আসে যাতে ইসলামের উপকার হয়। তাহলে কি দাঁড়ালো? আপনি ভালো ব্যবহার করেন, আপনি এমনভাবেই চলাফেরা করেন যাতে কারো খারাপ গুণ আপনার খারাপ লাগলেও আপনার কাছ থেকে যেন শেখে অথবা আপনার কাছ থেকে অনুপ্রাণিত হয়। এটা আসলে আবার অন্য প্রসঙ্গে চলে গেছে, অয়েল থেকে কোন দিকে চলে গেছি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, 10 মিনিটের ভিডিও। আমি খুবই দুঃখিত এত বড় হয়ে গিয়েছে। মূল কথার উদ্দেশ্য হচ্ছে, আপনাকে অনেকে বলবে আরে ভাই আপনি তো তেল দেন, আপনি তেল দিয়ে উপরে উঠছেন। আরে ভাই তেল দিয়ে তো উপরে উঠতে হবে, তেল দিয়ে না উঠলে আপনি কীভাবে উঠবেন? আপনি যদি আপনার কাজটা যদি সুন্দরভাবে না বলেন, যেমন বসকে যদি না বলেন যে বস আজকে আমি এই কাজটা করেছি, অথবা বস আপনার কাছ থেকে এটা শেখার পরে আমি এভাবে ইমপ্লিমেন্ট করেছি, আপনি যেভাবে শিখিয়েছেন বুঝিয়েছেন ওইটা শেখার পরে আমি এভাবে করেছি, এই কথাগুলো যদি আপনি বসকে না বলেন তাহলে আরেকজনে ক্রেডিট নিয়ে যাবে। আরেকজনে বলবে যে ও ওটা আমি করেছি, ওকে আমি শিখেছি। আরেকজনের ক্রেডিট নেওয়া তো দরকার নাই। জব সেক্টরে এরকম পলিটিক্স, এরকম অনেক কিছুই হয়, যেটা আসলে কাম্য নয়। আমাদের জব পরিবেশগুলো সব সেক্টরের কথা বলছি না, সব কোম্পানির কথা বলছি না, কিছু কিছু কোম্পানিতে এমন হয় যে আপনি কাজ করছেন, আপনি ক্রেডিট নিচ্ছে আরেকজন, এই একটা বিষয় থাকে। এবং হচ্ছে ওই তো যে আপনি আসলে একজনকে প্রশংসা করতেছেন, সেটা জেনুইন প্রশংসা, কিন্তু তারা ভাবতেছে আপনি তাকে তেল দিতেছেন বা আপনি তেল দিয়ে উপরে উঠতে যাচ্ছেন। এটা অনেকের ক্ষেত্রে হতে পারে, বাট আমি মনে করি আমার ক্ষেত্রে এরকমটা নয়। আপনার যেটা ভালো গুণ, আপনার যেটা আসলেই ভালো বা আমি অনুসরণ করি, সেইটাই আমি আপনাকে বলি, আদারওয়াইজ আমি আপনাকে বলি না। অথবা মাঝে মাঝে এমন হয় যে ধরেন এমন কিছু কথা বলতে হয় যার কারণে আপনি তার নেগেটিভটাকে পজিটিভভাবে বলে তাকে ভালো করতে চান, এমন অনেক সময় হয় কিন্তু। সো সেটার উদাহরণ আমি দিতে পারবো, বাট এখন আপাতত দিচ্ছি না। 11 12 12 মিনিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, কেউ দেখবে না তো আমার ভিডিও পরে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।